এক গায়ে বাস করত এক গরিব রাখাল ও তার মা, নাম তার কাশেম। তারা অনেক গরিব ছিল, কিন্তু কাশেমের মনটা অনেক ভালো ছিল। কাশেম এক জমিদারের গরু চড়াত। প্রতিদিন সেই গরু চড়াতে বনে যায়, গিয়ে গাছের তলে বসে। প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার করুন। ধন্যবাদ।
মা, আমি যাই, অনেক বেলা হলো, দেরি হলে আবার জমিদার চাচা রাগ করবে।
ঠিক আছে বাবা, সাবধানে যাস।
তারপর কাশেম গরু নিয়ে মাঠে চলে যায়, গিয়ে গাছের তলায় বসে আছে। তারপর পরিরাজের দুই পরী মিলে গল্প করতেছে।
জানিস বান্ধবী, আমার আর পরিরাজ্যে ভালো লাগে না।
কেন, কি হয়েছে?
আমার মনে চায় নিচে মাটিতে মানুষদের কাছে যাই। মানুষরা কেমন আমার খুব জানতে ইচ্ছা করে। চল যাই দুজনেই।
না রে, আমি যাব না। তোর যাইতে মন চাইলে যা, কারণ মানুষদের আমি পছন্দ করি না। মানুষটা ভালো হয় না, আর তোর মা জানলে পোকেও যেতে দিবে না।
আমি যাব, তুই মাকে যেন বলিস না। আমি গিয়ে দেখে আসি মানুষটা কি সত্যি খারাপ নাকি ভালো।
আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি ফিরে আসিস, তোর মা শুনলে রাগ করবে।
তারপর নূরপরি চলে যায় এক বনে। বনে গিয়ে খরগোশের রূপ ধরে ঘুরতেছে। ঘুরতে ঘুরতে হঠাৎ সামনে আসে এক শিয়াল। তারপর
হা হা, আমি অনেক দিন ধরে কিছু খাইনি, এখন তোকে আমি খাবো। হা হা হা।
কে কে তুমি শিয়াল? বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
শিয়াল নূরপুরীতে ধাওয়া করতে করতে চলে যায় রাখালের সামনে।
হস হস, যা এখান থেকে। আর একটু হলেই খরগোশটাকে মেরে ফেলতো।
তারপর পরী তার আসল রূপে ফিরে আসে।
ধন্যবাদ বন্ধু, আমাকে বাঁচানোর জন্য। আর একটু হলে শিয়ালটা আমাকে মেরে ফেলতো।
কে কে তুমি? তুমি কি মানুষ?
আমি মানুষ নই, আমি আকাশে পড়ি, নূর পড়ি। আমার পরি রাজ্যে ভালো রাখতে ছিল না, তাই তোমাদের মানুষদের কাছে আসছিলাম। পরিরাজ্যে সবাই বলে মানুষটা নাকি খারাপ, তো তুমি তো ভালোই।
ধন্যবাদ তোমাকে আমাদের পৃথিবীতে আসার জন্য। তো সব মানুষ খারাপ হয় না, কিছু মানুষ ভালোও আছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, এই জন্যই তো আমি আসছি। তো তুমি কি এখানে প্রত্যেক দিন আসো? তাহলে আমিও আসব তোমার সাথে কথা বলার জন্য।
হ্যাঁ, আমি এখানে প্রত্যেক দিন আসি। তুমি আসলে আমি খুশি হব। এখানে আমার কোনো বন্ধু নেই, এখন তুমি এলে আমার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, এখন আমি যাই, কালকে আবার আসব।
তারপর নূরপুরি ফিরে যায় আকাশে, কাশেমও চলে যায় ঘরে। তো বন্ধুরা, দ্বিতীয় পার্ট চাইলে কমেন্ট করুন। এই পর্যন্ত যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন দ্বিতীয় পার্ট চাই। ধন্যবাদ।